হে পথিক, একটু দাঁড়াও। এক সময় আমরাও রক্তে মাংসে গড়া তোমাদের মতো মানুষ ছিলাম। আজ আমরা এখন বড় অসহায়। আমাদের জন্য একটু দোয়া করো। প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটাই চিরন্তন সত্য এবং অবধারিত। তাই আসুন, আমাদের হায়াতে জিন্দেগির মধ্যেই আমরা বেশি বেশি করে নেক কাজ করি, আল্লাহর পথে সঠিকভাবে মানুষদের আসার আহ্বান করি, আল্লাহর হক ও বান্দার হক সঠিকভাবে পালন করি। দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। তাই সামান্য দুনিয়ার জন্য আখিরাতকে আমরা বিসর্জন দেব না। সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আল্লাহর দ্বীনের পথে নিজেরা আসুন, অন্যদের আহ্বান করুন, বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করুন।